প্রেম উদ্ভূত করে। একই সঙ্গে আত্মপ্রত্যয়ে আত্মবিশ্বাসী হতে সাহায্য করে। তাহলে একই সঙ্গে আত্মপ্রত্যয়ে আত্মবিশ্বাসী হতে সাহায্য করে কোনটা? ইতিহাস। সেক্ষেত্রে জাতীয়তাবোধ, জাতীয় সংহতি সুদূরকরণে ইতিহাস পাঠের বিকল্প নেই। তার মানে জাতীয়তাবোধ করতে ইতিহাস পাঠ করতে হবে, জাতীয় সংহতি দৃঢ়করণের জন্য ইতিহাস তোমাদের পাঠ করতে হবে, পাঠ মানে পড়তে হবে। সচেতনতা বৃদ্ধি করা, তাহলে সচেতনতা বৃদ্ধি করে ইতিহাস জ্ঞান মানুষকে সচেতন করে তোলে। ইতিহাস জ্ঞান মানুষকে কি করে? সচেতন করে তোলে। তাহলে জ্ঞান মানুষকে সচেতন করে তোলে, কিসের জ্ঞান মানুষকে সচেতন করে তোলে? ইতিহাসের জ্ঞান মানুষকে কি করে তোলে? সচেতন করে তোলে। তাহলে তাহলে মানুষকে সচেতন করে গড়ে তোলে কোনটা? ইতিহাসের জ্ঞান। উত্থান পতন মানে শুরু এবং শেষ, উত্থান পতন বলতে শুরু এবং শেষ, এবং সভ্যতার বিকাশ ও পতনের কারণগুলো জানতে পারলে মানুষ ভালো মন্দ পার্থক্যটা সহজে বুঝতে পারে। সভ্যতা বিকাশ ও পতনের, সভ্যতার যে বিকাশ, বিকাশ বলতে এখানে বোঝানো হয়েছে যে বিস্তার করা, ছড়িয়ে ছিটিয়ে থাকা, ও পতনের কারণগুলো, পতন মানে শেষ হয়ে যাওয়া, ধ্বংস হয়ে যাওয়া, জানতে পারলে মানুষ ভালো মন্দের পার্থক্যটা সহজে বুঝতে পারে। ফলে সে তার কর্মের পরিণতি সম্পর্কে সচেতন থাকে। তাহলে কর্মের পরিণতি সম্পর্কে সচেতন থাকে, এটা হচ্ছে সচেতনতা বৃদ্ধি করে। কি বৃদ্ধি করে? ইতিহাস। দৃষ্টান্ত সাহায্যে শিক্ষা দেয়। তাহলে দৃষ্টান্ত সাহায্যে কি দেয়? শিক্ষা দেয়। ইতিহাসের ব্যবহারিক গুরুত্ব অপরিসীম। তাহলে কিসের ব্যবহারিক গুরুত্ব অপরিসীম? ইতিহাসের ব্যবহারিক গুরুত্ব অপরিসীম। তাহলে কিসের ব্যবহারিক গুরুত্ব অপরিসীম? ইতিহাসের ব্যবহারিক গুরুত্ব অপরিসীম। মানুষ ইতিহাস পাঠ করে অতীত ঘটনাবলীর দৃষ্টান্ত থেকে শিক্ষা নিতে পারে। মানুষ কি পাঠ করে অতীতের ঘটনাবলীর দৃষ্টান্ত থেকে শিক্ষা নিতে পারে? ইতিহাস পাঠ করে। কি পাঠ করে? ইতিহাস পাঠ করে। ইতিহাসের শিক্ষা বর্তমানে প্রয়োজনে কাজে লাগানো যেতে পারে। তাহলে কিসের শিক্ষা বর্তমানে প্রয়োজনে কাজে লাগানো যেতে পারে? ইতিহাসের শিক্ষা। তাহলে কিসের শিক্ষা বর্তমানে প্রয়োজনে কাজে লাগানো যেতে পারে? ইতিহাসের শিক্ষা। ইতিহাস দৃষ্টান্তের মাধ্যমে শিক্ষা দেয় বলে ইতিহাসকে বলা হয় শিক্ষণীয় দর্পণ। তাহলে ইতিহাস দৃষ্টান্তের মাধ্যমে শিক্ষা দেয় বলে ইতিহাসকে কি বলা হয়? শিক্ষণীয় দর্পণ। কি বলা হয়? শিক্ষণীয় দর্পণ। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স হিসাবে লিখে রাখো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো অবশ্যই আন্ডারলাইন করে রাখতে হবে, আর প্রতিটা লাইন বুঝে পড়বা। ইতিহাস দৃষ্টান্তের মাধ্যমে শিক্ষা দেয় বলে ইতিহাসকে বলা হয় শিক্ষণীয় দর্পণ।
তাহলে শিক্ষণীয় দর্পণ বলা হয় কোনটিকে? ইতিহাসকে। তাহলে শিক্ষণীয় দর্পণ বলা হয় কোনটিকে? ইতিহাসকে। আর ইতিহাসের দৃষ্টান্তের মাধ্যমে শিক্ষা দেয় বলে ইতিহাসকে কি বলা হয়? শিক্ষণীয় দর্পণ। ইতিহাস পাঠ করলে বিচার বিশ্লেষণের ক্ষমতা বাড়ে। তাহলে কি পাঠ করলে বিচার বিশ্লেষণের ক্ষমতা বাড়ে? ইতিহাস পাঠ করলে আসলে কিন্তু ক্ষমতাটা বাড়ে। তাহলে কি পাঠ করলে বিচার বিশ্লেষণের ক্ষমতা বাড়ে? ইতিহাস পাঠ করলে, যা দার্শনিক দৃষ্টিভঙ্গি তৈরিতে সাহায্য করে। তো দার্শনিক দৃষ্টিভঙ্গি তৈরিতে সাহায্য করে। তাই দার্শনিক দৃষ্টিভঙ্গি তৈরিতে সাহায্য করে কোনটা? ইতিহাস পাঠ করলে। ফলে জ্ঞান চর্চার প্রতি আগ্রহ জন্মে। দলীয় কাজ, তোমার এলাকায় অথবা কাছাকাছি কোনো ঐতিহাসিক স্থান নিদর্শন পরিদর্শন করে তার ঐতিহাসিক উপাদানগুলো চিহ্নিত করো। এটা দলীয় একটা কাজ দিয়ে দিয়েছে। তো অনুশীলনীমূলক প্রশ্ন আছে, দেখি বহু নির্বাচনী প্রশ্ন। বহু নির্বাচনী প্রশ্ন অনেকে বলে এমসিকিউ, নৈবেক্তিক বা টিক অথবা বহু নির্বাচনী প্রশ্ন। তো এক নম্বর যে এমসিকিউটা আছে বিশাল আকারে ইম্পর্টেন্স, কাকে আধুনিক ইতিহাসের জনক বলা হয়? তাহলে আধুনিক ইতিহাসের জনক বলা হয় কাকে? লিওপল্ড ফন র্যাঙ্কে। লিওপল্ড ফন র্যাঙ্কে আধুনিক ইতিহাসের জনক বলা হয়। এটা বিশাল আকারে ইম্পর্টেন্স একটা কোশ্চেন। তাহলে কাকে আধুনিক ইতিহাসের জনক বলা হয়? লিওপল্ড ফন র্যাঙ্কে। দ্বিতীয় কোশ্চেনটা একটু দেখি। দুই নাম্বার, ওয়ারি বটেশ্বর প্রাপ্ত প্রত্নতত্ত্ব নিদর্শন সমূহ প্রমাণ করে। তাহলে ওয়ারি বটেশ্বর প্রাপ্ত প্রত্নতত্ত্ব নিদর্শন সমূহ প্রমাণ করে কি? প্রাচীন কাল থেকে বাংলাদেশ মৃৎশিল্পে সমৃদ্ধ ছিল। তারপরে দুই নম্বরটা বলেছে বহু প্রাচীন আমলে বাংলাদেশের নগর সভ্যতা গড়ে ওঠে। তিন নম্বর বলেছে প্রাচীন বাংলার অধিবাসীদের ধ্যান ধারণা অত্যন্ত উন্নত মানের ছিল। নিচের কোনটি সঠিক? এখানে তিনটাই সঠিক হবে। প্রাচীন কাল থেকে বাংলাদেশের মৃৎশিল্পের সমৃদ্ধি ছিল। বহু প্রাচীন আমলে বাংলাদেশের নগর সভ্যতা গড়ে ওঠে। প্রাচীন বাংলার অধিবাসীদের ধ্যান ধারণা অত্যন্ত উন্নত মানের ছিল।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.